الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوة الدنيا يوم الدين ما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين فلينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون সদাত আজিম আজকে পয়লা নভেম্বর পঁচিশ আমি বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশের সনামধন্যী মাদ্রাসা যা আমি আহমানের রহমানের অফিস কক্ষে এই মুহূর্তে আমি অবস্থান করতেছি মূলত আমার এখানে আগমনের মূল উদ্দেশ্য হল যে আমরা বেশ অনেকদিন ধরেই আমাদের এই প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠানটির ব্যাপারে বেশ কিছু কিছু সংবাদ ঘটনা প্রবাহ আমাদের সামনে আসতেছে যাতে আমরা উদ্বিগ্ন আমি ব্যক্তিগত সাথে বহুদিন ধরে সম্পৃক্ত প্রতি বছর এখানে বার্ষিক মাহফিলে আমার আসার সুযোগ হয় এবং বিগত ফেস্টিভালে আমলেও চরম উৎকণ্ঠার সময়ও দুই হাজার বিশ্বের শেষ দিকে এখানে সর্বশেষ বার্ষিক মাহফিলে আমি বক্তব্য রাখি এবং আমার সেই বক্তব্যকে কেন্দ্র করে বিগত সরকার ফেসিবাদী শেখ হাসিনা আমার উপর চরম ক্ষুব্ধ ছিল আমার উপর ক্ষোভের অন্যতম বড় কারণ ছিল এই জামিয়া ফেজুর রহমানের বার্ষিক মাহফিলে ভাস্কর্য বিরোধী যে বক্তব্য আমার ছিল কোরআনসুল্মার আলোকে তো যাই হোক সেই মাদকের সাথে আমার ব্যক্তিগতভাবে দীর্ঘদিনের সম্পর্ক এবং যোগাযোগ এখানে শত শত শিক্ষার্থীরা শিক্ষা অর্জন করে এবং বাংলাদেশের একটি সনাম ধন্যী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে দেশব্যাপী এই প্রতিষ্ঠানটি অনেক সুনাম কুড়িয়েছে যথেষ্ট সুনাম সুখ্যাতি তার দেশব্যাপী বাংলাদেশের কমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের জাতীয় পরীক্ষায় বরাবর এই মাদ্রাসার ফলাফল বিভাগের মধ্যে প্রথম অধিকারকারী ফলাফলের দিক থেকে এবং সারা বাংলাদেশে শীর্ষ দশ প্রতিষ্ঠান একটি এই প্রতিষ্ঠান এমন একটি গুরুত্বপূর্ণ সনামধন্য এবং মানোন্নত শিক্ষা প্রতিষ্ঠানের যে বিগত দিনগুলোতে আমরা যেই সংবাদগুলো পাচ্ছি সেই বিষয়গুলো নিয়ে আমি উদ্বিগ্ন এখানকার আমাদের ছাত্ররা তাদের বেশ কিছু দাবি দেওয়া নিয়ে বেশ কিছু তাদের উদ্বেগ এবং উৎকণ্ঠা তাদের সংখ্যার বিষয়গুলো নিয়ে তাদেরকে বারবার মাঠে ময়দানে নামতে হচ্ছে যেটা আমাদের জন্য একটি আমাদের জন্য দুঃখজনক একটি বিষয় বলে আমি অভিহিত করতে চাই তো আমরা যতটুকু মনে করি মাদ্রাসা মাদ্রাসা পরিচালনার ক্ষেত্রে বাংলাদেশের অথরিটি আছে কর্তৃপক্ষ আছে স্থানীয় মাদ্রাসার একটা প্রশাসন আছে মাদ্রাসার একটা দায়িত্বশীল বৃন্দ আছেন মাদ্রাসার মোহতাহিম সাহেব আছেন অন্যান্য তার সহযোগী দায়িত্বশীল বৃন্দ আছেন জায়গাটি ওয়াকফ প্রশাসনেরও হাত অন্তর্ভুক্ত সেই হিসেবে ওয়াকফ প্রশাসনের পক্ষ থেকেও একটা কমিটির অনুমোদন আছে কিন্তু আমরা জানি মনে করি যে একটি কমি মাদ্রাসা শুধু ওয়াকফ প্রশাসনের পক্ষ থেকে অনুমোদিত কমিটির সিদ্ধান্তের ভিত্তিতেই তার যাবতীয় কার্যক্রম পরিচালিত হবে এটা কোন কমই মাদ্রাসাতেই এই বিষয়টা গ্রহণযোগ্য না সেখানে কবে মাদ্রাসার ঐতিহ্য দারুলের যে আদর্শ এবং বিশেষ করে বাংলাদেশ কবে মাদ্রাসা শিক্ষা বোর্ড রেফাকুল মাদারিস এবং আল্লাহ আল্লাহ যে অন্তর্ভুক্ত একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এই প্রতিষ্ঠানের যে কোনো সুবিধা অসুবিধা যে কোনো সংকটে এখানে আমাদের কবে মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে নীতি পলিসি সেই আলোকেই তার সমাধান হওয়া উচিত সাম্প্রতিক এই মাদ্রাসায় বিশেষ করে সর্বশেষ যে ঘটনাটি সংঘটিত হয়েছে সেখানে মাদ্রাসার সকল শিক্ষার্থীদেরকে মাদ্রাসায় প্রবেশের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তো মাদ্রাসার ছাত্র শিক্ষকদের শিক্ষাবর্ষের এই চূড়ান্ত সময়ে এসে যখন আর মাত্র বার্ষিক পরীক্ষার বোর্ড পরীক্ষার মাস দুয়ের অবশিষ্ট আছে এই সময়ে এসে প্রায় হাজার খানিক ছাত্রের জীবনের ব্যাপারে এই ধরনের একটি অনাকাঙ্ক্ষিত সিদ্ধান্ত এটা আমাদের উদ্বিগ্ন করে তুলেছে আমি মনে করি এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ইতিয়ার কোন ব্যক্তি বিশেষের হতে পারে না কোনো ব্যক্তি যদি এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন কাজ করে থাকেন তিনি যে কোনো ব্যক্তি হন না কেন তাকে বাংলাদেশের কর্মী জনতার কাছে এবং বাংলাদেশের আলেম সমাজের কাছে ব্যাখ্যা দিতে হবে তিনি যদি বাংলাদেশের প্রতিনিধিত্বশীল প্রতিষ্ঠান আরবিয়া শিক্ষা বোর্ড অথবা আলহায় কাছে এর ব্যাখ্যা প্রদান করে যৌক্তিকতা প্রমাণ করতে পারেন তখন বিকল্প ব্যবস্থা আলেম সমাজ চিন্তা করবে অন্যথায় আমাদের স্পষ্ট বার্তা হলো এই যে আমি আফাইজুর রহমান মাদ্রাসা তার স্বাভাবিক শিক্ষা কার্যক্রম পরিচালনা করবে এখানে যদি ছাত্রদের ন্যায্য অধিকার শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করার জন্য কোনো ব্যক্তি হস্তক্ষেপ করে বাদ সাদে বাধা দেয় তাহলে উদ্ভূত যে কোনো পরিস্থিতির দায় তাকেই বহন করতে হবে এবং আমরা কোনোভাবেই এই মাদ্রাসার ছাত্র এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সারা বাংলাদেশের কব মাদ্রাসার ছাত্রদের ছাত্র শিক্ষকদের এটার বিষয়ে তাদের সহপাঠীদেরকে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করার এই ধরনের অনাকাঙ্ক্ষিত সিদ্ধান্তের প্রতিবাদে দেশব্যাপী ছাত্র জনতা যদি কোন বিক্ষোভে সম্পৃক্ত হয় তাহলে সেটা দেশব্যাপী একটা উত্তেজনা সৃষ্টি করবে কাজে আমি মনে করি যে সরকার এবং প্রশাসন এ বিষয়টিকে সুন্দরভাবে তারা সমাধান করবে বাংলাদেশের বর্ষিয়ান আলেম বর্তমান বাংলাদেশের অন্যতম শীর্ষ আলেম শেখুল হাদিস আল্লামা আব্দুল হক হাফিজাহুল্লাহ যিনি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা এই মাদ্রাসার মোহতামিম এই বড় মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব মাদ্রাসাটি এমনি এমনি গড়ে ওঠেনি অল্প পরিসরে একটু জায়গায় বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠা এটা চারটিখানি কোনো বিষয় নয় এই প্রতিষ্ঠানটি গড়ে ওঠার পিছনে এবং এর সুনাম সুখ্যাতির পিছনে এর শিক্ষাগত মান দেশব্যাপী এর সুনাম অর্জনের পিছনে এর সিংহভাগ অবদান আমরা মনে করি হযরত মাওলানা আব্দুল হক সাহেব হুজুর হাফিজুল্লাহ কাজী হুজুরকে এখানে আঘাতপ্রাপ্ত করা বা হুজুরের উপর কোন ধরনের হুজুরের সম্মানের উপর মানহানিকর কোনো পদক্ষেপ গ্রহণ এটা বাংলাদেশের আলেম সমাজের হস্তক্ষেপের বলে আমরা মনে করি কাজে কেউ যেন এই ধরনের বিপজ্জনক পথে পা না বাড়ায় আমরা সংশ্লিষ্ট সকলকে এই ব্যাপারে সতর্ক করছি এরপরেও যদি এই ধরনের অনবিপ্রেত ঘটনা ঘটতে থাকে বাংলাদেশের এমন বর্ষিয়ান একজন আলেম সর্বজন শ্রদ্ধ একজন সাইকুল হাদিসের প্রতি যদি অসম্মানজনক আচরণ দ্বিতীয়বারের মতো আমাদের কানে পৌঁছে তাহলে আমরা আমাদের পক্ষ থেকে এর বিরুদ্ধে শুধু প্রতিবাদ নয় আমরা এর বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হব আমরা তো আমি আশা করি যে ফয়জুর রহমান জামিয়া ফাইজুর রহমানের সকল ছাত্র শিক্ষক শান্তিপূর্ণ উপায়ে তারা তাদের যে যৌক্তিক দাবি সেই দাবি আদায়ের ক্ষেত্রে তারা যে কোনো যৌক্তিক পন্থা অবলম্বন করবে এবং তারা শান্তিপূর্ণ উপায়ে তাদের শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখবে এবং তাদের শিক্ষা কার্যক্রম যেন অব্যাহত রাখতে পারে সেই জন্য জামিয়া কর্তৃপক্ষ সর্বধরনের পদক্ষেপ তারা গ্রহণ করবে প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে ছাত্র শিক্ষকদের শিক্ষার অধিকারকে সবকিছুর উপর যেন অগ্রাধিকার প্রদান করা হয় ব্যত্যয় ঘটলে এর দায় প্রশাসনকে বহন করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুমতি দান করুন সঠিক বুঝ দান করুন যা মঈফায়েযুর রহমান তার সুনাম সুখ্যাতি এবং তার ঐতিহ্যের ধারায় সামনের দিনে কার্যক্রমগুলো পরিচালিত করুক সেই প্রত্যাশা আমি ব্যক্ত করতেছি আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والسلام عليكم ورحمه الله